রাজেন্দ্রপুরের Bcdm এর পুরো পরিবেশটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপর থেকে দেখুন কতটা সুন্দর লাগছে। এর এর পরিবেশ দেখলেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর খোলামেলা জায়গা আমি আসলে কোনো হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আগে কখনো দেখিনি। আসলে পরিবেশ বলতে অন্যরকম। আজ পর্যন্ত যে কোনো যে কয়টা হোটেলে গিয়েছি তার মধ্যে মনে হচ্ছে এর পরিবেশ দেখলে মাথা নষ্ট, মাথা ঘুরে যাচ্ছে আর কি। উপর থেকে আমি উপর নিচের পরিবেশটা দেখিয়ে এখন লিফট দিয়ে নিচে নেমে আপনাদেরকে নিচের পরিবেশগুলো দেখাতে শুরু করব। নিচতলায় নেমে মানে দোতলায় নামার পরে এখানে বসার জন্য সেই রকম সুন্দর ফাঁকা ফাঁকা জায়গা আছে। তারপর চারপাশে এগুলো থাকার জন্য একটা করে রুম দেওয়া আছে। যাই হোক, আমি যেহেতু একা একা রুম দেখাতে পারবো না, তাই হচ্ছে মানুষের হেল্প নিতে হয়। আমার হাজব্যান্ড এবং আমি দুজনে মিলে ভিডিও করছি। এই ভাইকে বললাম, ভাই চলেন না আপনার রুমটা একটু দেখাই। কালকে তো রুম দেখিয়েছি, ঠিকভাবে দেখাতে পারিনি, আজকে আবার হচ্ছে রুম দেখাচ্ছি। ওনাকে বললাম খোলার সিস্টেম থেকে শুরু করে সব কিছু আপনি দেখিয়ে দেন। এই যে একটা করে কার্ড ধরিয়ে দেওয়া হয়েছিল সবাইকে। এই কার্ডটা হচ্ছে যার যার রুম তার তার রুমের জন্য দেওয়া। এই কার্ডটা দেওয়ার সাথে রুমটা খুলবে, লকটা খুলে যায় আর কি। তারপর ঢুকে লাইট দেওয়া দিতে বলা হলো। তাকে বললাম যে একটু স্টাইল করে দেখান না রুমের সব কিছু। উনি ভালোই দেখাতে পেরেছিল, দেখে কিন্তু খুব ভালো লেগেছে। যাই হোক, এখানে হচ্ছে উনি এখন দেখাবে। এখানে খাবার দেওয়া আছে নাস্তার জন্য। তারপর এই যে টিপট দেওয়া আছে, আপনারা চা খেতে চাইলে এখানে চা তৈরি করে নিতে পারবেন। তারপরে হচ্ছে এখানে একটা বারান্দা দেওয়া আছে। যাই হোক, বারান্দাটা খুলেও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বারান্দাটা কত সুন্দর। আপনারা যদি চান যে এখানে কয়েকদিন থাকবেন, থাকতে পারবেন, কারণ এখানকার পরিবেশটা এত সুন্দর। এখানে একটা গ্লাস দেওয়া আছে, তারপর বারান্দায় বসা যাবে। বারান্দা থেকে অনেক সুন্দর উপভোগ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। নিচে সুন্দর সুন্দর অনেক গাছপালা লাগানো। তারপর ভেতরে ঢুকে তারপরে আপনাদেরকে এখন বাথরুমটা দেখানো হবে। বাথরুমের এখানে দেখুন সুন্দর হচ্ছে সবার জন্য একটা করে পেস্ট, একটা করে ব্রাশ, তারপর face wash, body lotion, body wash সব কিছু দেওয়া আছে। তারপর আমরা নিচে নেমে গেলাম। এখানে হচ্ছে দেখি যে সবাই একসঙ্গে ছবি তোলার ব্যবস্থা করেছে। তাই আমার হাজব্যান্ডকে বললাম তুমিও যেয়ে বসো, একসঙ্গে ছবিটা তুলে নাও, তাহলে হচ্ছে না হলে পরে খারাপ লাগবে। তারপরে তারা হচ্ছে ছবি তোলা শুরু করে দিল। আমি একটু ছবি তোলার ক্ষেত্রে তাদেরকে হেল্প করলাম আর কি। তারপরে ওখানে থেকে বেরিয়ে আমরা হচ্ছে পুরোটা ঘুরে দেখবো জন্য এখন সবাই হাঁটতে শুরু করে দিয়েছে। এটা হাঁটতে কিন্তু অনেক টাইম লাগে আর কি। আর ভেতরের পরিবেশগুলো দেখুন, রাস্তাঘাটগুলো সব একদম অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, মনে হয় সারাদিন এরা কতবার যে পরিষ্কার করে। আর গাছগুলো মনে হয় খুব পরিচর্যা করা হয়, গাছগুলো সবুজে সবুজ। আর এখানে দুটো খেলার মাঠ আছে, দুইটা মাঠে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, তারপর আরও হচ্ছে ভেতরে আপনার ব্যায়াম করার জন্য সকালে উঠে ব্যায়াম করার ব্যবস্থা আছে। ব্যায়ামের সব ধরনের যন্ত্রপাতি এখানে আছে আর কি। কারণ এখান থেকে বেশিরভাগে বাহিরের দেশের মানুষেরা এসে এই যে এই বিসি Bcdm এ থাকে, কারণ বাংলাদেশের মধ্যে একটা সুন্দর পরিবেশের মধ্যে হোটেল হচ্ছে এটি। এখানে খেলার মাঠে সবাই খেলাধুলা করছে। আর এই যে দেখুন, এই যে হচ্ছে বানরের দলেরা সব বসে বসে আছে। এই যে আরেকটা হচ্ছে এখানে হচ্ছে সব ট্রেনিংটা করানো হয় আর কি এর ভেতরে।
যাই হোক, যত বড় বড় হচ্ছে বাহিরের দেশের কোম্পানি আছে, তারপর আমাদের দেশে বড় বড় কোম্পানি আছে, সবগুলো ট্রেনিং কিন্তু এখানে করানো হয়। তারপরে হচ্ছে বিভিন্ন ব্যাংকের ট্রেনিংগুলো এখানে হয়, বড় বড় ব্যাংক থেকে শুরু করে সব ধরনের ব্যাংকের ট্রেনিংগুলো এখানে হয়। আর হচ্ছে এই যে দেখুন, আমার হচ্ছে হাজব্যান্ডও কিন্তু ট্রেনার আর কি, উনি ও হচ্ছে ব্র্যাক ব্যাংকে আছে। যাই হোক, এই যে দেখুন কত সুন্দর লিফট, লিফটটা আসার সাথে খুলে যায়, কোনো কিছু লক করতে হয় না আর কি, মানে টাচ করতে হয় না আর কি। তারপরে আমরা সবাই মিলে ঢুকে তারপরে সুইমিং পুলের ওখানে চলে গেলাম। সবাই সুইমিং পুলের ওখানে হচ্ছে সুন্দর করে হচ্ছে দেখুন গোসল করার জন্য হচ্ছে আসতে শুরু করেছে। ওগুলো ভিডিও আমি করব না, কারণ ওগুলো মানুষের পার্সোনাল বিষয়, পার্সোনাল বিষয়ে ভিডিও না করাই ভালো। তাই আমি আগে আগে একটু এসে সুইমিং পুলের হচ্ছে ভিডিওটা করে নিলাম। দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, আমারও মন চাচ্ছিল এখানে একটু গোসল করতে, কিন্তু আসলে অসম্ভব বিষয়, অনেক লোকজন আছে, তাই এখানে নামা অসম্ভব বিষয়। কেউ নামেনি, মহিলা মানুষেরা একদম নামেনি, পুরুষেরা সবাই গোসল করে নিয়েছিল। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আর হচ্ছে সুইমিং পুলে নামার আগে তো অনেক কিছু হচ্ছে করতে হয়, সেটা আপনারা ভালো করে জানেন যারা নেমেছিলেন। আপনাদেরকে আগে গোসল করে আসতে হবে, তারপরে হচ্ছে অন্য পোশাক পরিধান করে এসে সুইমিং পুলে নামতে হবে। তারপরে এখানে সুইমিং পুলের পাশে দেখুন বসার সুন্দর সুন্দর জায়গা আছে, এই জায়গাগুলোতে বসে আপনারা হচ্ছে টাইম পাস করতে পারেন সবাই সবার মতো। বেশ ভালো লাগলো আর কি। আমার হাজব্যান্ড অবশ্য গোসল করেছিল, উনি কিন্তু পোশাক পরে চেঞ্জ করে এসে কিন্তু সুন্দর এই যে বসে আছে নামার জন্য। তার সময় তাকে আমি বললাম আসো তোমাকে কয়েকটা ছবি তুলে দিই, ছবি তুলে দিলাম। যাই হোক, আমার সুইমিং পুলটা খুবই ভালো লেগেছে। উপরের পরিবেশ, উপরের ডেকোরেশনটাও বেশ সুন্দর, লাইট দিয়ে ভর্তি আর কি। সবাই এখানে বসে বসে গল্প করছিল অনেকে যারা গোসল করেনি আর কি। উপরটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে। আর অনেক সুন্দর ঠান্ডা এখানে পানি থাকার কারণে এবং চারপাশে সুন্দর বাতাস আসে, যার কারণে অনেক সুন্দর লাগছিল। আসলে এরকম একটা জায়গায় দশ দিন কেন বিশ দিন থাকলেও মনে হয় কোনো কিছু মনে হবে না, যেখানে খাওয়ার নেই কোনো টেনশন, খেতে থাকুন খেতে থাকুন যত ইচ্ছা। তারপরে আমরা হচ্ছে চারপাশে আরও বাকি জিনিসগুলো সব ভিডিও করে নিচ্ছি আর কি। আরও অনেক কিছুর ভিডিও আছে, একটা ভিডিওতে সবগুলো দিলে ভিডিওটা অনেক বড় হয়। আমি আজকে যতটুকু পারলাম দেখিয়ে দিলাম আপনাদেরকে, বাকিটুকু আমি কালকে আপনাদেরকে দেখিয়ে দেবো কালকের ভিডিওতে আর কি। যাই হোক, আমি তো সব ভিডিও একসঙ্গে করেছিলাম, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।